খুবই সুন্দর, কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ এই যে মালগুলো দেখুন কত সুন্দর।
সাইজ আছে। আমি জাস্ট
একটা আপনাদেরকে ধারণার জন্য একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখা একটা বুকিং করা দেখুন, এটা চাইলে আপনি একদম বড় ছোটো করে নিতে পারবেন।
নাম্বার আছে,
প্রতিটা মালে কিন্তু আপনাদের এই কপ করা থাকবে এবং প্রতিটা মালে আমরা বেলভেটের মধ্যে থাকবে। সাধারণ একটা ডিজাইন দেখুন, বেলভেট দিয়ে সাধারণ একটা ড্রেস, এক কথায় খুবই সুন্দর।
খুবই
এই যে দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মিনহাজ গার্মেন্টস মানে আপডেট, মিনহাজ গার্মেন্টস মানে নিত্য নতুন, মিনহাজ গার্মেন্টস মানে বাজারের সেরা মালটা আপনার কাছে পৌঁছায় দেওয়া। আজকের ভিডিওতে আপনারা অবশ্যই হাইলাইটস দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে কি কি আছে ইনশাল্লাহ। আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে আজকে শীতের যে আপডেটগুলো সম্পূর্ণ মেয়েদের এক এক করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেওয়ার সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তবে আজকে কথা বাড়াবো না, কাজে চলে যাবো।
তো দেখুন,
হাতে আপনারা যে মালা দেখতে পাচ্ছেন হুটি, খুবই সুন্দর, বাচ্চাদের, মেয়েদের, মেয়ে ছেলে উভয়ে পড়তে পারবেন, ঠিক আছে। তবে আজকের ভিডিওতে সম্পূর্ণ মেয়েদেরগুলাই থাকবে। এই মালটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 85 টাকা নিতে পারবেন, মাত্র পুরা সেট সহ টুপি দেওয়া মাত্র 85 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এরকম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার জাস্ট ধারণার জন্য কয়টা দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করুন। আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল আপনাদেরকে এক এক করে ইনশাআল্লাহ দিয়ে দেবো। এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর। মাত্র 85 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাআল্লাহ। আমরা জাস্ট ভিডিও শুরু করার জন্য কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণ স্যাম্পল আমরা কিন্তু এক এক করে দিয়ে দেবো। দেখুন এটা সাইজ হলো 16, 18, 20, লাইট দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে প্যান্ট সহ। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এবং কত সুন্দর সামনে পিছের কাপড় দেখো একবারে সেম টু সেম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা রেটটা আমাদের কাছে নিতে অনলি মাত্র 220 টাকা আপনারা নিতে পারবেন। এটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মাল ইনশাআল্লাহ সুন্দর হবে, ঠিক আছে। তো তারপরে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এক কথা মেয়েদের অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর, ভেলভেট কাপড়ের মধ্যে একদম এক কথায় অসাধারণ। প্রতিটা মালে আপনার লাইট সহ পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা মালে কাপড় এবং সেন্ট দেখুন খুবই সুন্দর। চাইলে আপনার পুরোটা নিতে পারেন, পুরোটা আবার আটকাইতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা একটু এমব্রয়ডারি কাজ দেওয়া, একদম ভালো একটা বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা মাল। রেটটা মাত্র 230 টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো মিনহাজ গার্মেন্টস মানে যে কোয়ালিটি ফুল, তার প্রমাণ অবশ্যই আপনারা মিনহাজ গার্মেন্টস আসলে বুঝতে পারবেন। দেখুন এই মালটা পকেট দেওয়া, এই মালটার টুপিটা দেখাও খুবই সুন্দর, এই যে সামনের ইয়াটা দেখাও, খরগোশের খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, একদম এক কথায় অসাধারণ। সাথে কিন্তু অবশ্যই আপনারা প্রতিটা মালে প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন কত সুন্দর, এক কথায় পুরাটাই ভেলভেট কাপড় দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি এই মালগুলার আপনার 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিনে দেখা একটা নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানাটা কই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো তারপর যে ডিজাইনটা দেখাবো দেখুন, এটাও খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার এই স্মোকিং করা। দেখুন এটা চাইলে আপনি একদম বড় ছোটো করে নিতে পারবেন। প্রতিটা মালে কিন্তু আপনাদের এই কপ করা থাকবে এবং প্রতিটা মালে আমরা বেলভেটের মধ্যে থাকবে। তুলে দেখা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন মিনহাজ গার্মেন্টস থেকে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। না আসলে আমি কখনো আপনাদেরকে ভিডিওতে কখনো বুঝাইতে পারবো না যে মালগুলো কত সুন্দর। এই জন্য আমি সবাইকে একবার বলবো যে আমরা মিনহাজ গার্মেন্টস একবার হলো ভিজিট করে যান, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ধারণা আপনারা এক এক করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর মাল, এগুলোর রেটও একদম কম আছে, খুবই সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আমরা ব্যাক মাল হয়তো ভিডিওতে রেট বলি না, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা রেট ইনশাআল্লাহ বলে দেবো। এই যে মালটা খুবই সুন্দর, রেটটা অনলি মাত্র 450 টাকা আপনি নিতে পারবেন, ঠিক আছে। যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি হবে তত মাল সুন্দর হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এই যে তারপর আমি যে ডিজাইনটা দেখাবো এক কথায় অসাধারণ একটা ডিজাইন। দেখুন ভেলভেট দেওয়া খুবই সুন্দর একটা, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন প্রতিটা মালে হাতের মধ্যে কপ দেওয়া খুবই সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। এই যে দেখুন সামনে পিছে সম্পূর্ণ ভেলভেট কাপড় দেওয়া খুবই সুন্দর। আসলে যদি একটা মালের বিবরণ দেয় ভাই দিন রাত শেষ করতে পারবো, মগার মালের বিবরণ দেওয়া শেষ করতে পারবো না, এত বিবরণ দেওয়া যাবে একটা মালে। এই জন্য আমি সম্পূর্ণ শর্টকাটে একটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন, একদম পারফেক্ট। শুধুমাত্র পাইকারি নেবেন যারাই তারা যোগাযোগ করবেন। যদি কেউ বলেন যে ভাই আমরা আসতে পারবো না, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, এক কথায় অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটার সবগুলো মালের ছোট বড় সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে ছোট বড় সব ধরনের সাইজ ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে দেখুন হাতের কাজটা দেখাও, খুচরা মালে মানে এত কোয়ালিটি ফুল, মানে আমি বিশ্বাস করতে পারবো। দেখুন এটা কিন্তু সেন্টটা এমনভাবে দেওয়া হয়েছে, আপনার সেন্ট আসে না আসলে বোঝানো যাবে না। দেখুন কত সুন্দর, এক কথা খুবই সুন্দর করে ডিজাইন। নিচের কাজটা লেসটা দেখাও, খুবই সুন্দর একটা লেস দিয়েছে। দেখুন ছোট বড় সব ধরনের সাইজ আপনার ছোটো নিতে পারবেন, ছোট বড় ছোটো সব ধরনের সাইজ আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই এই যে মালটা রেট নিচ্ছে অনলি মাত্র 460 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই মালটা খুবই সুন্দর একটা কোয়ালিটি, এবং কোনো মালে যদি খুশকি বা কোনো মালের রং কষ উড়ায়, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে রং এবং কষ 100% গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি ইনশাল্লাহ। মিনহাজ গার্মেন্টস মাল যদি আপনি কখনো বিক্রি না করতে পারবেন, চেঞ্জ করে আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটাই নিয়ে যাবেন। কথায় না কাজে বিশ্বাসী মিনহাজ গার্মেন্টস, এটা মাথায় রাখবেন সবসময়। মিনহাজ গার্মেন্টস কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। যা দেখছেন আচ্ছা সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন কত সুন্দর, এটার সাথে একটা ব্যাগ দেখুন, এটার সাথে একটা ব্যাগ আছে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। ব্যাগটা এটা দেখাও, এই যে খুবই সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর, এগুলো আমাদের কাছে এভেলেবেল আছে, খুবই সুন্দর প্যান্ট সহ এক কথায় অসাধারণ একটা ড্রেস, এক কথায় খুবই সুন্দর। এই যে দেখুন প্যান্টটা দেখাবে খুবই সুন্দর। আপনারা আসলে মিনহাজ গার্মেন্টসে আসলে আমি সবসময় মানুষকে উপদেশ দিই, আপনারা মিনহাজ গার্মেন্টসে আসেন, ভিজিট করেন, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ধারণা, যে কথা এবং কাজ, এটা আপনি আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলোর রেট মাত্র 550 থেকে শুরু করে 700, 800, মাল বুঝে যত গুড় তত মিষ্টি হবে, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। মিনহাজ গার্মেন্টসের মালগুলো ইনশাল্লাহ 100% কোয়ালিটি দিয়ে থাকে। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর, কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ এই যে মালগুলো দেখুন কত সুন্দর একটা মাল, দেখুন কত সুন্দর। এরকম আমাদের এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন ইনশাল্লাহ আমরা প্রতি সপ্তাহে আপনারা আপডেট দিয়ে থাকি। তবে আপডেট নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের যে চ্যানেলটা দেখতেছেন এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, সাথে সাথেই সাবস্ক্রাইব এবং ফেসটাকে ফলো করে দেন, তাহলে আপনার নিত্য নতুন যে আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ চলে যাবে। এই জন্য আপনাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। হয়তো আজকে আপনার উপকার আসতেছে না, কোনো না কোনো একদিন অবশ্যই আপনার উপকারে আসবে। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, যখন নিত্য নতুন আপডেট পেতে হলে। হাতে যে মালা দেখতে পাচ্ছেন এটা রেটটা অনলি মাত্র 620 টাকা, অনলি মাত্র 620 টাকায় নেবেন। 1000 টাকা বিক্রি করবেন, যদি না বিক্রি করে পারতে পারেন আমারটা আমাকে দিয়ে যাবেন। কথায় না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই আপনাকে নিতে হলে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলটা এবং নিজস্ব পেজটা আপনাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। সবাই আমাদের সাথে থাকবেন, যার কারণ ছেলেদের মেয়েদের সব ধরনের আইটেম এক এক করে ইনশাল্লাহ আসতে থাকবে। এই জন্য আপনারা আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।